নাই, মার লগেও কোনো কথা নাই, কিচ্ছু নাই আমরার ভিতরে।
মানে কোন সময় আপনারা দেখছেন?
আমরা সন্ধ্যার সময় দেখছি। সকালবেলা হে স্কুল গেল হলে, স্কুলে কোনো কারণে দেরি হয়ে গেছে গা, হেরে আমি ফোন করছি, "কিরে বাবা, স্কুল যাইতি না?" কয়, "হ্যাঁ, আমি মজা পাই না, আমি স্কুলে যামু।" তো এরপরে আমি তো ভাবছি হে স্কুলে গেছে গো মা, কতুর পরে বাড়িতে আইয়া দেখি হে স্কুটি লইয়া খুব ঘুরছে, কালকা বেদুন ঘুরছে।
কোন ক্লাসে পড়ে?
এইটে পড়ে হে।
কোন স্কুল?
Bethany school.
নাম কি ওর?
নাম প্রণব কুমার ঝা।
বয়স?
বয়স 14 বছর।
ধরনের কিছু ঝামেলা হয়েছে?
না, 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 কোনো ঝামেলা নাই। ভাবছিলাম তো কালকে স্কুটি লইয়া গেছে দেখে হেরে কালকে একটা পিটা দিমু, কিন্তু হেরে পাইছি না, নুকাই গেছে গা। স্কুটির পাংচার হইছে, গেটের সামনে থুইয়া এরপরে কই জানি গেছে গা, গিয়া এরপরে আবার আইছে কদ্দুর পরে। আইয়া হের চেহারা দেখা তো আমার কষ্ট লেগে গেছে, কইছি, "বাবারে, ভাত খাইলা যা, কই এদিক ওদিক ঘুরস?" তে নিজের থেকে ভাত উত বাইরা খাইছে, খাইয়া আরামসে দরজা লাগা আজাই দিয়া, হে আর আমার হের মা ঘুমাই রইছি, হে দরজা আজাই দিয়া আবার বেরিয়ে গেছে গা। আয়া দেখি আবার হে বাড়িতে নাই। তো আমিও আমার কাজে গেছি গা। কদ্দুর পরে হে আইছে, হের মার কাছে দেখা করছে, আবার দেখা করে যায়গা। কয়, "বাবা কই যাস?" কয়, "বাড়ির যাইগা।" "আচ্ছা ঠিক আছে, যাকগা।" এরপর দুই ভাই বাড়ির ভিতরে রইছে। দুই ভাই থাকতে থাকতে আবার তখন 7টা বাজে, তখন আমি হের বড় ভাইরে কইছি, "বাবু, আমার শরীর ভালো লাগতাছে না, একটু আইসে, আইয়া একটু বনকুমারী থেকে বাজার উজার কইরা দে।" তো হেরে আমি লই আইছি। এরপরে আবার রান্না বান্না যখন হইছে, তো আমি কইছি, "যা ভাইরে ঘর থেকে লইয়া এক লগে আমরা সবাই মিলে খাইয়ালাম, যা ভাইরে লই আইবর।" হে ভাইরে আনতে গিয়া দেখে ফোন করছে, "পাপা, এই অবস্থা।"
মানে কি ঘরেই আছিল?
ঘরেই, ঘরেই ফাঁসি দিয়ে লাইছে।
মানে যে একটা নোট পাইছিল, যে কি লিখছিল নোটের মধ্যে?
এটার ভিতরে এর মা 4-5 দিন আগে কইছিল, বকাবকির ভিতরে কইছে, "মরতে পারস না, যা মরে যাক।" তো হে এই কথাই লিখা রাখছে, মা আমারে কইছিল মরে যেতাম গা, আমি যাইতাছি গা, মা tata bye bye, এদুরি খালি লিখছে। কোনো প্রেশার নাই, কোনো নেশা নাই, কোনো কিছু নাই। আমরার খুব আদরের পোলা এটা। ছোট ছেলে খুব আদরের, হের মারও আদর, আমারও আদর। কেউ হেরে তো কেউ কেউ মারধর, এই টর্চার মর্চার এটা সিস্টেমই নাই আমার এখানে। বড়টার আচ্ছা মাঝে সাঝে এক দুটা চড় থাপড়া দিই, কিন্তু হেরে তো দেওয়ান যায় না।
নাম কি আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম।